তিনি নিকটবর্তী। তো এবার আমার এটা অনেক ঘন হয়ে এসছে, যেহেতু এসছে। এখন ঘরে গিয়ে ওকে স্নান টান করা। কি করছো মামা? দিদি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখন এই যে অ্যালভিনকে বাসে ছেড়ে এখন হাঁটছি। সকালবেলাটা খুবই ঠান্ডা ঠান্ডা থাকে। আর আজকে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি ব্রেকফাস্টে, টিফিনে। আর ওখানের জন্য একটু সাবুদানা বানাবো, দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়ে। গিয়ে হেঁটে নিয়ে তারপর যাব, গিয়ে বানাবো। আর দুধ খেয়েও চলে যায়। আর মায়ের আর ওর জন্য মা বানাবে, ডাল শুকিয়ে রেখেছে, ওটা দিয়ে রুটি বানাবে। আর আমি আজকে বিরিয়ানি বানাবো। তো ওনাকে স্কুলে পাঠিয়ে তারপর ওগুলো করতে হবে। তাড়াতাড়ি করে হেঁটে নিই। সবাই ভিডিওর সাথে থেকো, প্রথম থেকে শেষ অবধি থেকো। হেঁটে হেঁটে চলে এসেছি। আর এখন এই যে ওয়ানার জন্য সাবুদানার পায়েস বানাচ্ছি, যেহেতু মিষ্টি মিষ্টি পছন্দ করে। তো আমুল দুধ দিয়েই বানাচ্ছি, গরুর দুধ আমি যেহেতু বাচ্চাদের খাওয়াই না। তো এই যে এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর আমুল দুধটা গুলে নিয়েছিলাম গরম জলে, তো সাবুদানার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এটা লাস্টে দিয়ে দেবো। আর সাবুদানাটা রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সাবুদানা হতে বেশি টাইম লাগে না, ভিজানো থাকলে ফট করে হয়ে যায়। এখন একটু চাও বসিয়ে দেবো একদিকে। মিষ্টি হওয়ার জন্য দেখো দিয়েছি, চিনি দিইনি, আমি দিয়েছি মিল্ক মেড। মিল্ক মেড দিলে একটা আলাদাই টেস্ট হয়, সেই জন্য মিল্ক মেডই দিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়েছি টেস্ট হওয়ার জন্য। তো এবার আমার এটা অনেক ঘন হয়ে এসছে, যেহেতু মিল্ক মেড দিয়েছি, আর হয়েও এসছে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে কাজু কিশমিশও দিয়ে দিয়েছি, খেতেও দারুণ হচ্ছে, একদম পায়েসের মতন। তোমরা কিন্তু এরকম ভাবে বানিয়ে খেতে পারো। এই যে স্কুলে যাচ্ছে, সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
বলো সবাই ভালো থেকো।
Bye, you take care.
দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, এই সময় রোদ্দুরটা লাগাতে বেশ ভালো লাগে। সুন্দর রোদ্দুর, একদম ঠান্ডা ঠান্ডা আর রোদ্দুর রোদ্দুর, খুব ভালো লাগছে রোদটা। ওখানাকে স্কুলে ছেড়ে এখন ফিরছি, এখন গিয়ে বিরিয়ানিটা রেডি করবো। বিরিয়ানির জন্য চিকেনটা বসাবো, বেরেস্তা ভাজবো, তারপরে আলুটা ভাজতে হবে সেদ্ধ করে। অনেক কাজ আছে, ভাতটা রেডি করতে হবে, তাড়াতাড়ি করে গিয়ে করতে হবে। আগে গিয়ে ব্রেকফাস্টটা খাবো, খেয়ে তারপরে ওগুলো করবো। এই যে একটু গাজর আর পেঁপে কিনলাম, যেহেতু শেষ হয়ে গেছিলো আজকে ওখানার জন্য যেহেতু স্টু বানাবো তো সেই জন্য একটু লাগবে পেঁপে আর গাজর, তো ওই জন্য একটু কিনে নিলাম অল্প করে। আর আমাদের তো বিরিয়ানি হবে, ও বিরিয়ানি খেতে ভালোবাসে, বিরিয়ানি ও একটু খায়, তাও এটা সাইডে বানিয়ে রাখি, বাই চান্স খেতে না পারলে তখন এটা খাইয়ে দিই। সাবুদানার পায়েস রেডি, একদমই পায়েসের মতো লাগছে আর খেতেও কিন্তু পায়েসের মতনই হয়েছে, খালি ইনগ্রিডিয়েন্টসটাই আলাদা। মানে আমাদের পায়েস বানাতে গেলে যে গোবিন্দভোগ চাল লাগে, এখানে তার বদলে শুধু সাবুদানাটা, কিন্তু একদম একই রকম টেস্ট এসছে, দারুণ খেতে হয়েছে। তোমরা একবার এরকমভাবে ট্রাই করতে পারো। এই যে এখন বিরিয়ানির জন্য পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, একটু ঢেকেই বসিয়েছি। আর এটাতে আলু সেদ্ধ হচ্ছে, আর এই যে মাংসটা ম্যারিনেট করে রাখা। এখন আমি ব্রেকফাস্টটা খেয়ে নেব। কেন না কোন বড় জাতির এমন নিকটবর্তী ঈশ্বর আছেন, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু। কেন না কোন বড় জাতি এমন নিকটবর্তী ঈশ্বর আছে, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু। যখনই আমরা তাহাকে ডাকি তিনি নিকটবর্তী, তিনি নিকটবর্তী। যখনই আমরা তাহাকে ডাকি তিনি নিকটবর্তী, তিনি নিকটবর্তী। কেন না কোন বড় জাতি এমন নিকটবর্তী ঈশ্বর আছে, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু। ওখানে চলে এসছে স্কুল থেকে, স্কুল থেকে এসে একটু খাবার খেলো, খেয়ে এখন বসে আছে, এখন খেলা করছে। তো আমার ওদিকে এই বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, হচ্ছে চলছে। এখন আমি বিছানাপত্র একটু গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর ওখানাকে স্নান করাবো, আমিও স্নান করে নেবো। রান্নার জন্য বানিয়েছি হচ্ছে চিকেন স্টু আর প্লেন ভাত বানিয়েছি, আর ও বিরিয়ানিও একটু খাবে, যেহেতু বিরিয়ানিটা ভালোবাসে। ওহানাকে নিয়ে আলভিনকে নিতে আমার পেছন ধরেছে, খাওয়া হয়ে গেছে, লাঞ্চ খাওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এসছে এখন ঘরে গিয়ে ওকে স্নান টান করাবো, খেতে দেবো, আমিও খেয়ে নেবো। এই যে একটু ওদেরকে নিয়ে নিচে এসেছি, তো স্কেটিং গ্রাউন্ডেই খেলাতে নিয়ে এসেছি। চলো নামো নামো। এই যে আর একজন ঠাম্মির সাথে হাঁটছে। আজকে আর পার্কে যাচ্ছি না, যেহেতু অ্যালভিন একটু কাশি কাশি আছে, আর বালিতে নিচ্ছি না, ঠান্ডা লেগে যায়। আর স্কুলও চলছে, আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওই জন্য আর নিলাম না বালিতে। এত বালি ঘাটে না দুজনে মিলে, মানে তা বলার নেই, সেই জন্য আর কি নিলাম না। মানে পুরো স্নানের মতন করেই ও ধোয়াতে হয়, এত বালি ঘাটে। অন্য সময় নেবো, একটু শরীরটা ঠিক হোক, অ্যালভিনের কাশিটা ভালো হয়ে যাক, তারপরে নেবো। একটু ওদেরকে এখানেই খেলাবো, ওই জন্য স্কেটিং গ্রাউন্ডে এটা পরিষ্কার থাকে, ওই জন্য এখানটাই খেলুক একটু ওরা। আরে বাবারে, আরে বাবারে, এখানে কিছু বাচ্চা কাচ্চা খেলছে। ওখানে বাচ্চাগুলোর সাথে ভিড়ে গেছে। ও বাচ্চা দেখলেই বক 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 শুরু করে দেয়, গল্প শুরু করে দেয়, কত কিছু করতে থাকে। কি করছো মামা? দিদিটার সাথে খেলছো? এই যে স্কুটারটা চালাচ্ছে এখন, আর হানা বল নিয়ে খেলছে। তো এখন এই যে ফিরছি। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।